আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ছেলে বা মেয়ে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির, যেটি আমার পার্সোনাল ডায়েরি থেকে আপনাদের দিতেছি। এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। এটি দিয়ে আরও অনেক কয়টা কাজ করা যায়। তো যাই হোক, আমি বশীকরণ এটা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি চান ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে অথবা কাজ শিখতে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, আর নাম দেবেন, আপনারা বাংলাতে নাম দিতে পারবেন, সমস্যা নেই, কাজ হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন করো। উদ্দেশ্যটা আপনারা উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দিবেন নকশার উপর দিয়ে তাবিজে ভরে। এটা আপনারা দুটো নিয়মে কাজ করতে পারবেন। এক নম্বর নিয়ম হচ্ছে গাছে ঝোলাই দিলে কাজ হবে, দুই নম্বর হচ্ছে চলাচলের পথে গেড়ে দিলেও কাজ হবে। যেটাই করেন একই রকম ফলাফল পাবেন। 3 থেকে 7 দিনের মধ্যে কাজের রেজাল্ট পাবেন। আমার এজাজত অনুমতি আছে, আপনারা কাজটি করতে পারেন। ধন্যবাদ।